জয় হরি বল। শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ। জয় শ্রী শ্রী হরি লীলামৃত আনন্দে হরি হরি বল। অন্নপূর্ণা মাতার যশোদা আবেশ। পয়ার ধরিয়া গোপাল বেশ পিয়াইত স্তন, এই সেই মায়াপুরী এই বৃন্দাবন। যশোদায় আবেশ হয়ে অন্নপূর্ণা কয়, মা বলে ডাকরে বাছায় দুঃখিনী মায়। কোথা বাপ বিশ্বরূপ আয় রে কোলেতে, দেখি নাও চাঁদ মুখ বহুদিন হতে। সান্ত্বনা করিছে শ্রী যশোমন্ত ঠাকুর, কি কহিলে কি গাইলে শুনিতে মধুর। সুস্থিরা হইয়া পরে কহে ঠাকুরানী, কি কহিনু কি গাইনু কিছুই না জানি। দেখিলাম যেই সেই নন্দের নন্দন, মামা বলিয়া মোরে পান করে স্তন। সাধু বলে কৃষ্ণ গুণ গাইতে গাইতে, ব্রজ ভাব হয়ে থাকে ভক্তের দেহেতে। তোমারও কি ভাব হয় বুঝিতে না পারি, কাহা কিছু না বলিয়া থাকো চুপ করি। এ সময় ঠাকুরানীর একটি কুমার, কৃষ্ণদাস নাম বিশ্বরূপ অবতার। সেই পুত্র করিতেন লালন পালন, কৃষ্ণ ধ্যানে কৃষ্ণ গান করে অনুক্ষণ। যেদিন যশোদা ভাব আবেশ হইল, সেই দিন রামকান্ত গোস্বামী আসিল। শুভ দিন বেলা এক প্রহর সময়, দেবী চিরবাণী বারে ঢেকি শালে যায়। পশ্চিমাভিমুখ দেবী দক্ষিণেতে ঢেকি, কৃষ্ণ বলে চিরালে ঝরে দুটি আখি। হেন কালে রামকান্ত গোস্বামী আসিয়া, স্তন দুগ্ধ পান করে গলে হাত দিয়া। পুত্র ভাবে ঠাকুরানী রাখিলেন কোলে, স্নেহাবেশে ভাসে দুটি নয়নের জলে। বলে অদ্য পোহাইল কিশুক যামিনী, প্রভাত বেশ বুঝি ফলিল এখনি।
রামকান্ত বলে, মা গো বলি যে তোমারে, বাসুদেব জন্মিবেন তোমার উদরে। কিছুদিন পরে রামকান্ত আর দিনে বাসুদেব কোলে করি বসিল যতনে। বাসুদেব বলে, যাব সফলা নগরে, পূজা দিলইব মাতা অন্নপূর্ণা ঘরে। বাসুদেব লয়ে সাধু পরম কুশলে, যশোমন্ত গৃহে আসি উপনীত হলে। মুহূর্তে কদিবায় আছে সন্ধ্যার অগ্রেতে, অন্নপূর্ণা ঝাড়ু দেন ঝাঁটালয়ে হাতে। ঠাকুরানী ঝাঁটা দেন পূর্বাভিমুখেতে, রামকান্ত আসিলেন পূর্ব দিক হতে। সম্মুখে যাইয়া সাধু বলেন মাতায়, কোলে কর বাসুরে সময় বয়ে যায়। আস্তে ব্যস্তে ঠাকুরানী বাসুদেব ধরে, রাখিলেন পুত্র স্নেহে বাম কক্ষ পরে। হইল অপূর্ব শোভা দর্শন করে, রামকান্ত নাচে চারিদিকে ঘুরে ফিরে। সজল নয়ন সাধু প্রেমে পুলকিত, হাতে তালি দিয়া নেচে নেচে গায় গীত। দেখো রে নগরবাসী হলো কি আনন্দ, অন্নপূর্ণায় অনায়াসে পাইল গোবিন্দ। কিবা পুণ্য করেছিল চৌধুরী রঝি, সে পুণ্যে পুত্র পেল বাসুদেবজি। রামকান্ত কহে যশোমন্ত বৈরাগীরে, কিছুদিন বাসুদেব রাখো তব ঘরে। ওরা কাদি মাঝে কাদি ঘৃত কাদি আদি, বহু গ্রামে ভ্রমিতেন কান্ত গুণ নিধি। দুই চারি দিন পরে অথবা সপ্তাহে মাঝে মাঝে আসিতেন অন্নপূর্ণা গৃহে। যে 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 দিন নাই আসিত থাকিতেন দূরে, অন্নপূর্ণা পূজিতেন বাসুদেব জিরে। তুলসী চন্দন মেখে নানা পুষ্প তোলে, দিত রানী বাসুদেব লহ লহ বলে। এই রূপে পক্ষান্তর ভ্রমণ করিয়ে দেশে রামকান্ত বাসুদেব লয়ে। কিছুদিন পরে সেই অন্নপূর্ণা সতী শ্রী আচারে যেদিন হইল শুদ্ধমতি, শয়নে ছিলেন শ্রী যশোমন্ত বৈরাগী। অন্নপূর্ণা বসিলেন পদ সেবা লাগি, পদ সেবী প্রণমিয়া করি জোর পানি, পদ পার্শ্বে শয়ন করিলা ঠাকুরানী। যশোদায় আবেশ বর দিল রামকান্ত, বীর ছিল তার কোরা শোনায়ে বৃত্তান্ত। আদেশে গোলক চন্দ্র নর হরিকায়, পূর্ণ কর বাসনা রসনা গীত গায়ে। হরি বল।